প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, তৃতীয় যে পরীক্ষা ষান্মাসিক সামাজিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ হিন্দু ধর্ম শিক্ষা, যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তাদের তৃতীয় পরীক্ষা হিন্দু ধর্ম শিক্ষা, তাদের নমুনা একটা সাজেশন আমি তৈরি করে ফেলেছি ইতিমধ্যে। তো এটা হলো একটা প্রশ্ন। তো এই প্রশ্নের যদি তোমরা উত্তর পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবে, সাথে সাথে ফেসবুক পেজটা ফলো করে দিবে, তাহলে আমি খুব শীঘ্রই তোমাদের উত্তর নিয়েও চলে আসবো তোমাদের সামনে। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই কেমন প্রশ্ন আমাদের আসতে পারে বা কি টাইপের প্রশ্ন আমাদের এখন এই মুহূর্তে চর্চা করা প্রয়োজন। দেখো, প্রথম সেশন বা প্রথম অংশ, প্রথম উপস্থাপনা অনেকভাবে আসতে পারে। তো সেখানে কাজ নাম্বার একে আমি কি দিয়েছি খেয়াল করো, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি এই বিষয়ের উপর একটি পোস্ট তৈরি করে উপস্থাপনা। এবার দেখো দুই নম্বর যে কাজ, সেখানে আমি দিয়েছি জন্মান্তর ও মোক্ষ লাভ সম্পর্কে অনুচ্ছেদ লিখে তালিকা উপস্থাপন করো। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, দেখো আমাদের চূড়ান্ত সাজেশন নামে যে ভিডিওটা দেওয়া হবে সেটার উপর তোমরা সব থেকে বেশি গুরুত্ব লাভ করবে, এগুলোর উপরেও গুরুত্ব দিবে, কিন্তু ওটা সব থেকে বেশি গুরুত্ব দিবে এবং সেটা পরীক্ষার আগের দিন রাত্রেই প্রকাশ করা হবে। তো খেয়াল করো, এবার দ্বিতীয় সেশন বা দ্বিতীয় উপস্থাপনা, দ্বিতীয় অংশ যেভাবেই বুঝি। দেখো কাজ নাম্বার তিনে দিয়েছি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশের আলোকে একটি নাটিকা ভূমিকা অভিনয় করে দেখাও। অর্থাৎ একটা নাটক তোমাকে অভিনয় করে দেখাতে হবে। সেটা হলো দুইজন হতে পারে, সেখানে আহ তিনজন হতে পারে, দুইজন বা তিনজনের মাধ্যমে আমরা কি করতে পারি, কথা বলতে পারি। সে কথা বলার মাধ্যমে আমাকে নাটকটা উপস্থাপন করে দেখাতে হবে। এরপর দেখো কাজ নাম্বার চার, শ্রী ভগবত গীতা অবলম্বনে একটি সংলাপ রচনা করে উপস্থাপন করে। এখানে সংলাপ বলতে কিন্তু ডায়লগকে বোঝানো হয়, আমরা ইংরেজিতে ডায়লগ চিনি না, সে ডায়লগ। তো দুইজন বা তিনজন ব্যক্তির মাঝে এই গীতার সম্পর্কে তোমাকে কি করতে হবে, সংলাপ, কথোপকথন করতে হবে। এবার দেখো পাঁচ নম্বর যে কাজ, সেখানে দেখো কি দিয়েছি, দেখো দিয়েছি যোগাসন সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপন করো। আমরা যোগাসন তো অবশ্যই চিনি, যোগাসন কিন্তু অনেক প্রকার থাকতে পারে, তো সবকিছু মিলিয়ে একটা বক্তব্য, অর্থাৎ তোমার নিজের ব্যক্তিগত একটা বক্তব্য কি হতে পারে সেটা তোমাকে উপস্থাপন করতে হবে। আমি আবারও বলি, এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নের উত্তর যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, খুব শীঘ্রই তোমাদের উত্তর নিয়ে চলে আসবো। দেখো এবার তৃতীয় সেশন বা তৃতীয় অংশ বা তৃতীয় উপস্থাপনা যেটাই বললাম, কাজ নম্বর ছয় দিয়েছি, তোমরা যোগাসন সম্পর্কে দলে আলোচনা করে তার উপর ভিত্তি করে পোস্টার তৈরি করে উপস্থাপন করো। তো যোগাসন সম্পর্কে তোমাকে আগে প্রথম দলে আলোচনা করতে হবে এবং সেটা তোমাকে পোস্টারের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এখন এক্ষেত্রে দেখো তোমরা বিভিন্ন যোগাসনের চিত্রও কিন্তু দিতে পারো পোস্টারের ভিতরে। সর্বশেষ যেটা দিয়েছি দেখো খেয়াল করো, মাতা পিতার প্রতি কর্তব্য নিয়ে জোড়ায় আলোচনা করো এবং সংলাপ আকারে উপস্থাপন করো। তাহলে সংলাপ আকারে কেমন দুইজন বন্ধুর মাঝে আমরা মাতা পিতার প্রতি কি কি কর্তব্য রয়েছে, কেন প্রয়োজন, এটা গুরুত্ব কি, এইগুলো টাইপের এই টাইপের আমরা কথোপকথন চালাতে পারি, কন্টিনিউ করতে পারি। এখন দেখো তোমাদের আমি বারবার করে বলি যে প্রশ্নগুলো তোমাদের পোস্টার পেপারে দেওয়ার কথা বলবে, তোমরা চেষ্টা করবে সেখানে কিছু চিত্র এঁকে ওইগুলো তুলে ধরার জন্য। চিত্র আঁকার পরে যদি তুমি সেখান থেকে দুই থেকে তিন লাইন লেখো তাহলে সেটা অনেক বেটার হবে। দেখো এখানে একটা পোস্টার তৈরির কথা বলা আছে, পোস্টার তৈরি করো, মৌলিক যে জ্ঞান, তো সেই মৌলিক জ্ঞান কি কি সেগুলোর উপর যদি তুমি একটা পোস্টার তৈরি করে ফেলো তাহলে খুব সুন্দর হবে। এবং পোস্টার তৈরি করার ক্ষেত্রে মাথায় রাখবে আমার পোস্টার তৈরি করা যেন একটা একটা পয়েন্ট আমরা পয়েন্ট আকারে দিতে পারি, সেই পয়েন্টগুলো যেন আমরা ক্রমিক নম্বর না দিয়ে বিভিন্ন বিন্দু, যেমন গোল বিন্দু, কোনো বিন্দু, কোনো চিহ্ন বিভিন্নভাবে আমরা প্রকাশ করতে পারি, তাহলে সেই জিনিসটা আরো আকর্ষণীয় হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের নমুনার চূড়ান্ত, চূড়ান্ত ঠিক না, নমুনা সাজেশন, চূড়ান্ত সাজেশন অবশ্যই আসবে তোমাদের চ্যানেলে, তোমাদের এই চ্যানেলে। তো সবাই সাথে থাকো এবং এই প্রশ্নের উত্তর যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকো।